হয়, আমি যেন এই গান গেয়ে আমি যেন মানুষের মনকে জয় করতে পারি, এটাই আমার আশা, আর কোনো আশা নেই। আমি চাই না 10তলা বিল্ডিং, আমি চাই না 10তলা বিল্ডিং। হে আল্লাহ, উফ।
Ready, 1, 2, 3.
এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। দালান কোঠা পাকা বাড়ি সেই দিন, হা, দালান কোঠা পাকা বাড়ি থাকবে না আর সুন্দর নারী। দালান কোঠা পাকা বাড়ি থাকবে না আর সুন্দর নারী। সেদিন কোথায় রবে সুন্দর নারী? ওরে দয়াল, সেদিন কোথায় রবে সুন্দর নারী, যেদিন আজরাইল আসিবে। পরে যেদিন আজরাইল আসিবে, সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। ভাই বন্ধু আত্মীয় স্বজন সেই দিন কেউ রবে না আপন। ভাই বন্ধু আত্মীয় স্বজন সেই দিন কেউ রবে না।
সেদিন খালি হাতে যাবি রে মন, খালি হাতে যাবি রে মন, তোর সঙ্গে কেউ না যাবে, ওরে তোর সঙ্গে কেউ না যাবে। সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে। সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে, ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। দালান কোঠা পাকা বাড়ি, সেই দিন রবে না কেউ সুন্দর নারী। তোমার দালান কোঠা পাকা বাড়ি, রইবে না কেউ তোমার সুন্দর নারী। সেদিন ছেড়ে যাবে এই পৃথিবী, আহা। সেদিন ছেড়ে যাবে এই পৃথিবী, তোমার সঙ্গে কেউ না যাবে, ভোলা মন সঙ্গে কেউ না যাবে। সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পড়ে রবে। সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে, ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে।